রবিবার শুরু হতে চলেছে রাঁচিতে ভারত এবং দক্ষিণ আফ্রিকার প্রথম one day match. Test series হারের পর একটা আতঙ্কে ভারতীয় দর্শকরা, যে বিরাট কোহলি এবং Rohit sharma দলে যোগদান করার পর দলের শক্তি কতটা বাড়লো, আবার হার হয়ে যাবে না তো? নিশ্চিতভাবে Rohit sharma এবং virat kohli দলে যোগদান করার পর ভারতে একেবারে অক্সিজেনের পরিমাণ, ভারতীয় দলের প্রত্যেকটা প্লেয়ারের অক্সিজেনের পরিমাণ যেন দ্বিগুণ হয়ে গেছে। এত বেশি উজ্জীবিত দেখা যাচ্ছে, যেখানে নেট সেশন দেখলে বোঝা যাচ্ছে। তবে virat kohli, Rohit sharma ভারতীয় ক্রিকেটের যে কোন পর্যায়ে তা আবারও কিন্তু প্রমাণ হয়ে গেল। তাই Goutam Gambhir কে মূলত একটা জায়গায় আসতে হবে, যদিও bcci তাকে ছাড়পত্র দিয়ে দিয়েছে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত নিশ্চিন্ত, কোনো রকম ভাবে তাকে সরানো হচ্ছে না। আপনার কি অভিমত? দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ আমরা জিততে পারবো? virat kohli, Rohit sharma থাকবেন তো দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে? না Goutam Gambhir থাকলে virat kohli, Rohit sharma যেভাবে টেস্ট থেকে সরে গেছেন সেইভাবে কি দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ থেকেও সরে যাবেন? এই লাখ টাকার প্রশ্নের মধ্যে সামনে এলো রাঁচিতে টপ ইলেভেন কি হতে চলেছে। যে দলটা ইতিমধ্যে ভাবা হয়েছে সেই দলটা আপনাদের সামনে যখনই আমি প্রকাশ করব, আপনার সেখানে অনেকগুলো প্রশ্ন উঠবে। হয়তো গিল নেই, চোটে আছেন, তাই সেই জায়গায় কে এল রাহুল ক্যাপ্টেন এবং কে এল রাহুলের নেতৃত্বে বিরাট এবং রোহিত খেলবেন। রোকো জুটি থাকাতে দল একেবারে উজ্জীবিত, একেবারে যেন পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জিত হয়ে গেছে। এই দুজন ক্রিকেটের এই দিগ্গজ দুজন ভারতীয় দলে ড্রেসিং রুমে আসার পরেই ড্রেসিং রুমের চেহারায় চেঞ্জ হয়ে গেছে। সম্ভাব্য একাদশে Rohit sharma র সঙ্গে জয়সওয়াল ওপেন করবেন, one down Virat Kohli, two down মানে চার নম্বরে তিলক ভার্মা, কে এল রাহুল পাঁচে আসবেন, তারপরে অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, সাতে ওয়াশিংটন সুন্দর, আটে নীতিশ কুমার রেড্ডি, নয়ে কুলদীপ যাদব, দশে Goutam Gambhir এর প্রিয় ছাত্র হর্ষিত রানা, এগারোয় আর্শদীপ সিং। এইবার আপনি বলুন, এই যে টিমটা হলো, এই টিমটা কি আদর্শ ওয়ানডে যেখানে দক্ষিণ আফ্রিকাকে আমরা হারাতে পারবো? দেখুন, এই ওয়ানডে গুলো কিন্তু এখন ভীষণ ক্রুশিয়াল ভারতীয় টিমের জন্য, কারণ আগামী ন মাস দশ মাস ধরে কিন্তু অনেকগুলো লড়াই আমাদের রয়েছে, তার মধ্যে আবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হবে। সেই জায়গা থেকে এই সাদা বল মূলত ওয়ানডে থেকেই আমরা শুরু করছি এই জার্নিটা, তারপর টি টোয়েন্টি তো আছেই। এখন যদি একের পর এক ম্যাচ জেতা শুরু হয়ে যায় তাহলে ওই টেস্টের অধ্যায়গুলো আমরা আস্তে আস্তে ভুলতে পারবো। এই জায়গা থেকে আমার মনে হয়েছে বিরাট এবং রোহিত আসাতে জয়সওয়ালও দেখবেন ভালো খেলা শুরু করবে, তিলক ভার্মা, কে এল রাহুল। তবে আমার কোথাও মনে হচ্ছে আর একজনকে আমরা এখানে মিস করছি, চোটে রয়েছেন শ্রেয়াস আয়ার, সে থাকলে এই টিমটা আরো ভালো হতে পারত। তবে রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, আহ নীতিশ কুমার রেড্ডি, এই তিনজন অলরাউন্ডার। এই জায়গায় কোথাও আমার নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। ওইখানে কি আর একজন টপ গ্রেড কোনো কেউ আসতে পারতো? হ্যাঁ, অক্ষর প্যাটেল যদি ঠিকঠাক ওই জায়গাটা নিতে পারতেন কিংবা হার্দিক যদি নিতে পারতেন ভালো হতো। তবে টিম সিলেকশন যেভাবে হয়েছে সেই জায়গা থেকে বলবো এই টিমে আমি ঘোর বিরুদ্ধে তা বলছি না, তবে আমার মনে হয়েছে কে এল রাহুল যখন আছেন তাহলে অবশ্যই পন্থের থাকা উচিত। এখন কে এল রাহুল আর পন্থ এই জায়গাটায় আমি পন্থের নামটা কিন্তু করিনি, তো সামনে এসেছে নীতিশ কুমার রেড্ডি। আমার মনে হচ্ছে ওখানে পন্থ যদি হয় তাহলে আর্শদীপ, হর্ষিত রানা, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা এবং এক দুই তিন চার পাঁচ, পাঁচজনই কিন্তু বোলার হয়ে গেলেন। সেখানে যদি নীতিশ কুমার রেড্ডি আছে তাহলে সাপোর্টিং বোলার থাকবেন, কিন্তু টেস্ট আর ওয়ানডের মধ্যে তো পার্থক্য রয়েছে। আমার কোথাও মনে হচ্ছে পন্থ এবং কে এল রাহুল এই দুজনের বন্ডিংটা যে খুব খারাপ তা নয়, বেশ ভালো। ফলে যদি কে এল রাহুল গ্লাভস হাতে তুলে না নেন, পন্থকে খেলান, তাহলে কিন্তু ভারতের একটা জায়গা সমস্যা হয়ে যাবে। সেখানে নীতিশ কুমার রেড্ডি হলে অলরাউন্ডার পারফরমেন্সটা দিতে পারবে। তবে কোথাও না কোথাও এই টিমে আগামী দিনে ফেরাতেই হবে, ফেরাতেই হবে অলরাউন্ডার হিসাবে অক্ষর প্যাটেল, এবং সেই সঙ্গে সঙ্গে আমি বলবো হার্দিক পান্ডিয়া। টিমের জোশ বেড়ে যায় এরা থাকলে। হ্যাঁ, টি টোয়েন্টি স্পেশালিস্ট হার্দিক পান্ডিয়া, কিন্তু ওয়ান ডেতেও জোশ বাড়ানোর জন্য তাকে চাই। কেন যে তিনি দলে আসতে পারছেন না বুঝতে পারছি না। তবে টিমটা বেশ একশোতে আশি পাওয়ার মতন একটা টিম তৈরি হয়েছে। আহ কয়েকজনের ওপরে ভীষণ ভরসা, সেটা হচ্ছে Rohit sharma, আহ virat kohli, কে এল রাহুল আর তার সঙ্গে তিলক ভার্মা। জয়সওয়ালও আছেন। তো প্রথম পাঁচজন ব্যাটারি হচ্ছে টপ গ্রেড, তারপরে কিন্তু অলরাউন্ডার ঢুকে গেল। ফলে সেই টিম আর পাচ্ছি না যে টিমটা আমরা দেখে এসেছি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। শ্রেয়াস থাকলে মানে সোনায় সোহাগা হয়ে যেত। আপনার কি অভিমত, এই টিমটা কতটা এগোতে পারবে? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সব ওয়ানডে গুলোকে আমরা জিততে পারবো, না আমাদের আবার টেস্টের মতন ওই রকম একটা ফলাফল নিয়ে আহ এই এই ওয়ানডে সিরিজটা শেষ করতে হবে? আপনার অভিমতটা অবশ্যই জরুরি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।